কুমিল্লায় ইউটার্ন নেয়ার সময় প্রাইভেট কার ও সিএনজির উপর উল্টে পড়ল কাভার্ড ভ্যান। একই পরিবারের চারজন নিহত, আহত দুই।
এখানে দুর্ঘটনাটা ঘটতেছে আমাদের ব্যক্তিগত অসচেতনতার কারণে।
হানিফ বাস আর প্রাইভেট কার উল্টাইছে, আর কারণে এর ভিতরে আরেকটা ছিল, তিনটা গাড়ির ভিতরে প্রাইভেট কারটা নিচে পড়ে গেছে।
ওনারা বাবা মা এবং দুই ছেলে ছিল। যে চালাচ্ছিল উনি একজন ব্যাংকার।
সিলেটে সাদা পাথর লুটের সাথে জড়িত কেউ ছাড় পাবে না, হুঁশিয়ারি জনপ্রশাসনের সিনিয়র সচিবের। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে ক্ষোভ প্রকাশ।
বিজিবি এত কাছে একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো। আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরিলুট।
রামপাল মোংলা সংসদীয় আসন বহালের দাবিতে বিক্ষোভ, উন্নয়ন সমন্বয়ের জন্য অঞ্চল দুটিকে আলাদা না করার আহ্বান।
প্রায় আশি বছর যাবৎ এই দুটি থানার এলাকা একই থানার অন্তর্ভুক্ত। এ দুটি থানার পেশা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সবকিছুই একই।
বৃষ্টি হলেই ডুবছে ঝিনাইদহ পৌর কবরস্থান। মরদেহ দাফন নিয়ে বিড়ম্বনা, স্থায়ীভাবে জলাবদ্ধতা নিরসনের দাবি।
হালকা পানি হলেও পানি বেঁধে যাচ্ছে, একজন কবর দিতে আসবে, কবর দিতে পারে না।
চারিপাশে উঁচু হওয়াতে বৃষ্টি হলেই হাঁটু সমান পানি বেঁধে যায়।
যানজটে নাকাল নওগাঁ শহরের মানুষ, দাপিয়ে বেড়াচ্ছে অনুমোদনহীন ইজি বাইক ও ব্যাটারি চালিত রিকশা, উন্নয়ন পরিকল্পনার আশ্বাস।
এত পরিমাণ যানজট এখন এবং রিক্সা ভ্যান থেকে শুরু করে মানে খুবই একটা বিশ্রী অবস্থা।
ছোট যানের কারণে আপনার রাস্তাটা ম্যাক্সিমাম সময় অকুপাইড থাকে, যেই কারণে যানজটটা তৈরি হয়।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। কুমিল্লার পদুয়ার বাজারে সিমেন্টবাহী কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে প্রাইভেট কারের চার আরোহী প্রাণ হারিয়েছেন। নিহতরা সবাই একই পরিবারের সদস্য। এ সময় আহত হয় অটোরিকশার দুই আরোহী। এদিকে গাজীপুরের একটি লেগুনা নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা খায়, মারা যান এক শ্রমিক। এছাড়া ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সংঘর্ষে মারা গেছে আরও তিনজন।
বয়স্ক বাবার চিকিৎসা শেষে ঢাকা থেকে কুমিল্লার বরুড়ায় ফিরছিল পরিবারটি। পথে পদুয়ার বাজারে এক রেস্তোরাঁয় খাওয়া দাওয়ার জন্য বিরতিও নেয় তারা। এই মুহূর্তই যে একসাথে পরিবারের কাটানো শেষ সময় তা ঘুণাক্ষরেও ভাবেননি কেউ। কিছুক্ষণ পরই কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে প্রাণ হারায় সবাই।
নিহতদের স্বজনরা জানিয়েছে, সরকারি ব্যাংক কর্মকর্তা আবুল হাশেম নিজেই গাড়ি চালিয়ে তার বাবা ওমর আলীকে নিয়ে যাচ্ছিলেন গ্রামের বাড়ি। সাথে ছিলেন আরেক ভাই কাশেম ও মা নূরজাহান বেগম। পদুয়ার বাজার ইউটার্নে একটি যাত্রীবাহী বাসের পিছনে উল্টো পথে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল হাশেম। এ সময় বিপরীত দিক থেকে আসা কাভার্ড ভ্যান ওই বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। পিষ্ট হয় ওই প্রাইভেট কার ও একটি অটোরিকশা। ঘটনাস্থলেই প্রাণ হারান আবুল হাশেমের পরিবারের চারজন। এ সময় আহত হয় অটোরিকশার দুই আরোহী।
ঢাকা থেকে বাড়িতে আসানো ছিল, তার আপনার ওই আব্বা অসুস্থ, কিন্তু মোটামুটি সুস্থ হয়ে গেছে গা। ওই ফ্যামিলি যারা, তারা সবাই সরকারি সরকারি চাকরি করে।
নূরজাহান হোটেল থেকে প্রাইভেট কারে চারজন মানুষ ছিল, তারা প্রাইভেট কারটা উল্টা রোডে ঢুকেছে। ঢুকাবার পরে কাভার ভ্যানটা প্রাইভেট কারে বাঁচাতে যায়, ওইদিকে কাট দিয়েছে, কাট দিয়ে সিএনজি আর প্রাইভেট কার উপর পড়ে গেছে।
এখানে যে কাটা আছে, এই কাটাটা একটা রিক্সি জায়গা, এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়।
স্থানীয়দের অভিযোগ, এই ইউটার্নে প্রায়ই ঘটে দুর্ঘটনা। তার উপর মানা হয় না ট্রাফিকের কোনো নিয়ম নীতি।
প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে, ঠিক আছে। আমরা রেকারিং করে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি। বরুড়া হোসেনপুর, হোসেনপুর গ্রাম, একই ফ্যামিলি, একই একই ফ্যামিলির লোক।
এদিকে ভোরের আলো ফুটতে না ফুটতেই গাজীপুরের সড়কেও ঝরেছে প্রাণ। প্রত্যক্ষদর্শীরা জানায়, শ্রীপুর থেকে শ্রমিকবাহী একটি লেগুনা সদরে যাচ্ছিল। টেপির বাড়ি পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা লাগে। ঘটনাস্থলে প্রাণ হারান এক নারী শ্রমিক, আহত হন বারো জন। এছাড়া বৃহস্পতিবার রাতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ গেছে তিনজনের, আহত একজন। হুমায়ুন রশিদ, নিউজ।
দর্শক, দুর্ঘটনার বিষয়ে সবশেষ তথ্য জানবো। কুমিল্লা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, মরদেহগুলো নিতে স্বজনরা এসেছেন কিনা, কখন হস্তান্তর করা হবে?
লোপা, এরই মধ্যে কিন্তু আসলে স্বজনরা চলে এসেছেন। তারা বর্তমানে ময়নামতি হাইওয়ে ক্রসিং থানায় রয়েছেন এবং তাদের যে আইনি প্রক্রিয়া, অর্থাৎ পুলিশের যে আইনি প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো তারা লাশ হস্তান্তর করবেন স্বজনদের কাছে, এমনটি কিন্তু আমরা এখানে যারা পুলিশ রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে জেনেছি। এছাড়া এই ঘটনার পর থেকে কিন্তু প্রায় চার ঘন্টা অবধি কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উভয় পাশেই কিন্তু বন্ধ ছিল। ফলে যারা সাধারণ যাত্রী সাধারণ রয়েছেন তাদের কিন্তু একটি চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে এবং চরম ভোগান্তি শেষে কিন্তু অল্প কিছুক্ষণ হলো, অর্থাৎ গত পনেরো মিনিট আগেই কিন্তু এখান থেকে যে দুর্ঘটনা কবলিত যে কাভার্ড ভ্যানটি সেটি কিন্তু সরানো হয়েছে। তার আগে কিন্তু যেই প্রাইভেট কারটি চাপা পড়েছিল সেই প্রাইভেট কারটি সরানো হয় এবং সেখান থেকেই কিন্তু যে একই পরিবারের যে চারজনের মরদেহ সেটি উদ্ধার করা হয়। তো এখন কিন্তু যে যানবাহন চলাচল এই শুরু হয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আশা করা যাচ্ছে যে যানবাহন চলাচলও স্বাভাবিক হয়ে আসবে। তবে কিছুক্ষণ পর হয়তো এখন থেকে হয়তো আধা ঘন্টার মধ্যেই আমরা যতটুকু জেনেছি পুলিশের সঙ্গে কথা বলে যারা স্বজন এসেছেন তাদেরকে যে চারজনের যে মরদেহ রয়েছে সেটি আইনি প্রক্রিয়া শেষে তাদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। তো এখন পর্যন্ত কিন্তু এই ঘটনার পর আসলে সাধারণ মানুষ যেটি বলছেন যে এখানে জরুরি ভিত্তিতে এখানে কিন্তু আসলে ট্রাফিক নিয়ন্ত্রণ জরুরি হয়ে প্রয়োজন পড়েছে, কারণ প্রতিনিয়তই কিন্তু প্রতিদিনই কিন্তু এখানে দুর্ঘটনা ঘটছে এবং এ নিয়ে কিন্তু যারা স্থানীয় রয়েছে তাদের মাঝে কিন্তু একটি চরম ক্ষোভ আমরা প্রত্যক্ষ করেছি এবং বলছেন তারা প্রতি মুহূর্তে এখানে দুর্ঘটনার একটি আশঙ্কা থাকে। তো এই জিনিসটি যাতে দ্রুত সমাধান হয় সেই বিষয়ে কিন্তু আসলে সাধারণ মানুষ দাবি জানিয়ে এসছেন এবং এখানে যাতে ট্রাফিক নিয়ন্ত্রণ বরাবর রাখা হয় সেই দাবিটুকু কিন্তু আসলে সাধারণ মানুষের পক্ষ থেকে উঠে এসেছে। লোপা।
খোকন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। সাদা পাথর লুটের সাথে জড়িত কেউই ছাড় পাবে না। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এমন হুঁশিয়ারি দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। বিজিবি ক্যাম্পের পাশেই এত বড় লুটপাটের ঘটনায় তীব্র ক্ষোভও জানিয়েছেন তিনি। ভবিষ্যতে লুট ঠেকাতে নানা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব।
সাদা পাথরে লুটপাট, এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এমন বাস্তবতার মুখে শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। ঘুরে দেখেন বাস্তব চিত্র, জানান তীব্র ক্ষোভ।
এই ধরনের সম্পদ এইভাবে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটারও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে।
বিজিবি ক্যাম্পের পাশে থেকে এভাবে পাথর লুটের ঘটনায় ক্ষোভ জানান সিনিয়র সচিব। তিনি বলেন, জড়িতরা চিহ্নিত, ভবিষ্যতে পাথর লুট ঠেকাতে সরকার ব্যবস্থা নিচ্ছে।
বিজিবি এত কাছেই একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েকদিনে, এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে। তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরি লুট।
সাথে ছিলেন খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইফুল ইসলাম। পাথর লুট ঠেকাতে তিনিও দিলেন নানা আশ্বাস।
আগে হয়তো ফাইভ পার্সেন্ট হতো, এখন নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো সেখানে আমাদেরকে ট্যুরিজমের জন্য যে আমাদের স্যার যেটা বললেন আমরা প্ল্যান করছি, সেই প্ল্যানের ভিত্তিতে আমরা এখন আপাতত পাথর রাখছি। আমরা আশা করি ন্যাচারালি যখন পানির ফ্লো আসে কাছে থেকে এগুলি আসলে আবার বিন্যস্ত হবে।
এ সময় বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ স্থানীয় কর্মকর্তাদের নানা নির্দেশনা দেন এই দুই সচিব।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
কোনো দল যদি মনে করে তারা নির্বাচনে নিশ্চিত বিজয়ী হবে, তাহলে বুঝে নিতে হবে তারা জয়ী হতে একটি মেকানিজম করছে, এমনটাই বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লা নগরীর ঢুলিপাড়ায় মহানগর জামায়াত আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে অংশ নেন তিনি। এ সময় ডাক্তার তাহের বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনই বাংলাদেশকে সংকট থেকে বের করে আনতে পারে। জনগণ যাদের বিজয়ী করবে তারাই জয়ী হবে। এই কর্মসূচিতে জামায়াতের স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।
নিশ্চিত নিশ্চিত বিজয়, এটা জানার উপায়টা কি? এখনো তো ভোট হয় নাই। তাহলে কোনো দল যদি মনে করে যে তারা নিশ্চিত বিজয়ী হবে, তাহলে বোঝা যায় জিতার জন্য তারা একটা মেকানিজম করছে, যে মেকানিজমে তাদেরকে জিতে দিবে, তাদের আর ভোটের প্রয়োজন হবে না।
ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক নির্ভরশীলতা আর সংস্কৃতির ভিত্তিতে এতদিন বাগেরহাট তিন আসনের অধীনেই ছিল মোংলা আর রামপাল। তবে নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের ঘোষণায় দেখা দিয়েছে বিপত্তি। আলাদা আসনের অধীনে পড়তে যাচ্ছে রামপাল মোংলা। এতে ক্ষুব্ধ স্থানীয়রা। চলছে প্রতিবাদ সভা, সমাবেশ, মানববন্ধন। সুশীল সমাজও মনে করে উন্নয়ন সমন্বয়ের জন্য দুই অঞ্চলকে একই আসনে রাখাটাই যৌক্তিক।
উনিশশো ছিয়াশি সালের সংসদ নির্বাচন থেকেই রামপাল আর মোংলা নিয়ে গঠিত বাগেরহাট তিন আসন। ভৌগোলিক অবস্থান, অর্থনীতি থেকে শুরু করে সংস্কৃতি সবকিছুতেই এই দুই জনপদের ঘনিষ্ঠতা আরও আগে থেকে। তবে নতুন প্রস্তাবিত সংসদীয় আসন বিন্যাসের খসড়া অনুযায়ী আলাদা হতে যাচ্ছে মোংলা রামপাল। বাগেরহাটে নির্বাচনী আসন সংখ্যা ছিল চারটি। তবে উপকূলীয় এই জেলায় ভোটার সংখ্যা গড়ের তুলনায় কম হওয়ায় একটি আসন কমানোর সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। তারই অংশ হিসেবে রামপালকে সদর ও কচুয়ার সাথে মিলিয়ে গঠন করা হবে বাগেরহাট দুই আসন। আর বাগেরহাট তিন আসনে মোংলার সাথে যুক্ত হবে মোরেলগঞ্জ শরণখোলা, বিলুপ্ত হবে চার নম্বর আসনটি। রামপালে রয়েছে দেশের অন্যতম বিদ্যুৎ প্রকল্প, নির্মাণাধীন একটি বিমানবন্দর। অন্যদিকে সুন্দরবনের পাশাপাশি মোংলায় রয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। তাই শিল্প, কৃষি এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় একে অপরের উপর নির্ভরশীল অঞ্চল দুটি। তার উপর খুলনা মোংলা মহাসড়কও দু জনপদকে গেঁথেছে এক সুতায়। সুশীল সমাজ মনে করে একই আসনের অধীনে থাকলে এসব উন্নয়ন কাজ হবে সমন্বয়ের সাথে পরিকল্পিতভাবে।
বাগেরহাট তিন রামপাল এবং মোংলার আসনের একজন ভোটার। প্রায় আশি বছর যাবৎ এই দুটি থানার এলাকা একই থানার অন্তর্ভুক্ত। এ দুটি থানার ভাষা, কালচার, মানুষের জীবনযাপন, পেশা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সবকিছুই একই।
এতদিন উপজেলাগুলোর জনসমর্থন অর্জনেই কাজ করেছে স্থানীয় রাজনীতিবিদরা। তাদের মতে, একই আসনে সদরের মতো উপজেলা থাকায় মনোনয়নের ক্ষেত্রেও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে তৃণমূলের জনপ্রতিনিধিত্ব।
আমাদের দ্বিতীয় সমুদ্র বন্দর আমাদের জাতীয় অর্থনীতির প্রাণ শক্তি। আমাদের জাতীয় অর্থনীতিতে, জিডিপিতে এই সমুদ্র বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
মোংলা অবশ্যই ভৌগোলিক অবস্থান এমন যে মোড়লগঞ্জে যাওয়া লাগে না, ও ওইদিকে তাদের উল্টা, এবং এই রামপালের পথ দিয়েই তাদেরকে ঢাকায় এবং দেশের বিভিন্ন জায়গায় যেতে হয়, খুলনায় যেতে হয়।
আগামী পঁচিশ আগস্ট খুলনা অঞ্চলের সংসদীয় আসন পুনর্বিন্যাসের খসড়ার উপর শুনানির কথা রয়েছে। মুনাওয়ার রনি, যমুনা নিউজ, মোংলা।
খুলনার রূপসা নদীতে ফেরির ধাক্কায় ট্রলার থেকে পড়ে নিখোঁজ একজনের সন্ধান এখনও মেলেনি। উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস ও নৌ পুলিশ। ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার রাতে যাত্রীবাহী ট্রলারটি নগরের জেলখানা ঘাট থেকে সেনের বাজার ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। মাঝামাঝি পৌঁছানোর পর একটি ফেরির সাথে ধাক্কা লাগে ট্রলারটির। নদীতে পড়ে যান নৌযানের দুই যাত্রী। একজন সাঁতরে তীরে উঠতে পারলেও খোঁজ মেলেনি অপর যাত্রী আকাশের। প্রত্যক্ষদর্শীরা জানায়, অন্ধকার ও বৃষ্টির কারণে সামনে দেখতে না পাওয়ায় এই দুর্ঘটনা ঘটে।
কালকে রাত্রির হচ্ছে সাড়ে দশটার দিকে, দশটা পঁয়তাল্লিশ এরকম হবে, ফেরির সাথে ট্রলারের আর কি সংঘর্ষ হয়, হয়ে কিছু লোক পড়ে যায়, তার ভিতরে এখনও একজন নিখোঁজ আছে। আর
যখনই ফেরিটা ওইদিকে চলে যায়, ও এদিকে টান নিছে, টান নিলে ওই ট্রলারটা কাটায় ফেরি আবার এদিকে টান নিছে, যখন টান নেয় দুইটা হলো আপনার সামনাসামনি পড়ে যায়।
আমাদের ডুবুরি এবং টিম সহকারে আমরা সার্চ করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো লাশ পাই নাই।
বৃষ্টি হলেই ডুবছে ঝিনাইদহ পৌর কবরস্থান। পানি সরে যাবার জায়গা না থাকায় জলাবদ্ধ থাকছে দিনের পর দিন। সম্ভব হচ্ছে না মরদেহ দাফন। এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। পৌরসভার অব্যবস্থাপনাকে দায়ী করছেন তারা। দাবি, শিগগিরই ড্রেনেজ ব্যবস্থা সহ গোরস্থান সংস্কারের।
ঝিনাইদহ পৌরবাসীর শেষ ঠিকানা এটি। নতুন পুরাতন মিলিয়ে রয়েছে অনেক কবর, অথচ একেবারেই বেহাল চিত্র, জমে আছে বৃষ্টির পানি। শহরের শেরেবাংলা সড়কে অবস্থিত গোরস্থানটি বৃষ্টি হলেই দেখা দেয় জলাবদ্ধতা, পানি থাকে দীর্ঘদিন। এরই মধ্যে কোনো কোনো কবর থেকে মাটি সরে গেছে, তৈরি হয়েছে গর্তের, পড়ে আছে ডালপালা, ভেঙে পড়ছে কবরের বেড়াও। এতে ক্ষুব্ধ পৌরবাসী।
হালকা পানি হলেও পানি বেঁধে থাকছে, একজন কবর দিতে আসবে, কবর দিতে পারে না।
মরার পর পরই পানিতে ভাসতে ভাসিয়ে আমার দিয়ে দিচ্ছে।
অতিরিক্ত গাছগাছালি হওয়ার পরের থেকে জায়গা কমে গেছে, আর প্লাস চারিপাশে উঁচু হওয়াতে বৃষ্টি হলেই হাঁটু সমান পানি বেঁধে যায়।
স্থানীয়রা জানান, প্রতি বছরই বর্ষার সময় এমন চিত্র, তবে এবার জলাবদ্ধতার পরিমাণ আগের চেয়ে বেশি। কষ্টসাধ্য মরদেহ দাফন, তাই ড্রেনেজ ব্যবস্থা সহ কবরস্থানটি সংস্কারে দীর্ঘদিনের দাবি থাকলেও তা রয়ে গেছে উপেক্ষিত।
অন্তত তিন থেকে চার ফিট এটা উঁচু করা দরকার এবং পানি যদি বের হয়ে বাইরে চলে না যায়, শহরের বাইরে কোনো নদী বা খালের সঙ্গে মিলিত না হয়, তাহলে তো সে জলাবদ্ধতা থাকবেই।
পৌরসভা থেকে আমরা প্রতি বছরই জানাই, তারা পৌরসভা থেকে কোনো উদ্যোগ নেয় না।
তো আমাদের অবশ্যই এইগুলো সমাধানে নিয়ে আসতে হবে, মাটি ভরাট করাতে হবে, করে নিয়ে এইগুলো মনে করেন যে যাবতীয় যে সমস্যাগুলো এগুলো সমাধান করতে হবে।
সেচের মাধ্যমে পানি অপসারণ করছে পৌরসভা, তবে বৃষ্টি হলেই আবারও আগের চিত্র। বর্ষা শেষে স্থায়ী ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন পৌর প্রকৌশলী।
আমাদের প্ল্যান আছে, এই এখানে কিছু মাটির প্রয়োজন আছে। এখানে মাটি দিয়ে একটা লেভেল করে সেই লেভেল থেকে আমাদের এই ড্রেনে লিঙ্ক আপ করলে এই পানিটা আর এইভাবে জমাট বাঁধবে না বলে আমার বিশ্বাস।
ঝিনাইদহ পৌরসভার নয়টি ওয়ার্ডে বসবাস লক্ষাধিক মানুষের। সাড়ে চার একর জমিতে পৌর কবরস্থানটি। শহরের প্রায় তিন কিলোমিটার দূরে গিলাবাড়িয়া এলাকায় আরও একটি গোরস্থান থাকলেও সেটির অবস্থাও একই। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
নওগাঁ শহরে নাগরিক দুর্ভোগের আরেক নাম যানজট। ছোট্ট শহরে তিন চাকার বাহনে জট লেগেই থাকে দিনভর। সমাধানে অনেক পরিকল্পনা হয়েছে, কিন্তু ভোগান্তি থেকে মুক্তি মেলেনি। নওগাঁয় নাগরিক দুর্ভোগ নিয়ে শফিক ছোটনের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন তৃতীয়টি, আর ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
শহরের বুক জুড়ে এক দীর্ঘশ্বাস, যেন দম ফেলারও জায়গা নেই। নওগাঁ শহরের এই চিত্র প্রতিদিনের, যানজটের চরম ভোগান্তিতে নাগরিক।
এত পরিমাণ যানজট এখন এবং রিক্সা ভ্যান থেকে শুরু করে মানে খুবই একটা বিশ্রী অবস্থা নওগাঁ শহর এখন বর্তমানে।
আমি গাড়ি থেকে নামলাম, এখন সহজভাবে যাওয়া যাচ্ছে না, অনেকে এসে চাপা দেয়।
বিকল্প রাস্তা, রাস্তা প্রশস্ত করা প্লাস ফ্লাইওভার করা, এটাই আমাদের দাবি, নওগাঁর নওগাঁর দাবি।
এই দুর্ভোগের প্রধান কারণ ব্যাটারি চালিত তিন চাকার বাহন। গেল দশ বছরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গুণ বেড়েছে অনুমোদনহীন অটোরিকশা ও ইজি বাইক। এছাড়া অবৈধভাবে সড়কের জায়গা দখল, যানবাহনের অবৈধ পার্কিং এবং নাজুক ট্রাফিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরছে না। এতে উদ্বিগ্ন সচেতন নাগরিকরা।
যে রাস্তাগুলো প্রশস্ত না এবং মেন যে রোড সেটা তো প্রশস্ত নয়, এটা আরও প্রশস্ত করা দরকার। পরিকল্পনা হওয়ার পরেও প্রশস্ত হয় না। এর বাইরে বাইলেন যেগুলো শহরের ভিতরে যে রাস্তাগুলো আছে সে রাস্তাগুলো খুবই সংকীর্ণ।
পরিকল্পিত একটা পৌরসভা আমাদের দরকার। আমার চাহিদা, আপনি নাগরিক সুবিধার জন্য একটা পরিকল্পনা, পরিকল্পিত একটা পৌরসভা দরকার, যার অবকাঠামো সব ধরনের সুবিধাই যেমন নগরবাসী, শহরবাসী পায়।
অবশ্য এই দুর্ভোগ লাঘবে বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছিল। ইতিপূর্বে ছোট যমুনা নদীতে নৌরুট চালু করা এবং একই সাথে অটোরিকশাগুলোকে লাল সবুজ রঙে আলাদা করা হয়েছিল। সবশেষ শহরের বিভিন্ন পয়েন্টে অবৈধ যানবাহন চলাচল নিয়ন্ত্রণে চেকপোস্ট বসানো হয়েছিল, কিন্তু সেই উদ্যোগগুলো আলোর মুখ দেখেনি। কর্মকর্তাদের কাছে প্রশ্ন, এসব উদ্যোগ কেন মুখ থুবড়ে পড়ল? ভোগান্তির অবসানে কি করছেন তারা?
যানজট নিরসন করার জন্য সমন্বিত উদ্যোগ দরকার। যে উদ্যোগগুলো নেওয়া হয়েছিল সেই উদ্যোগগুলোতে কিছুটা কাজ হয়েছিল, কিন্তু সেই উদ্যোগ ফ্রিকুয়েন্টলি করতে গেলে আসলে অনেক বেশি লোকবল দরকার হচ্ছে।
ছোট যানের কারণে আপনার রাস্তাটা ম্যাক্সিমাম সময় অকুপাইড থাকে, যেই কারণে যানজটটা তৈরি হয়। আর রাস্তার পাশে যত্রতত্র পার্কিং করার জন্য আমি যেটা বললাম যে তাদেরকে পাবলিক অ্যাওয়ারনেস ডেভেলপ করার জন্য আমার ট্রাফিক বিভাগ কাজ করে।
এদিকে কয়েক যুগ ধরে শহরবাসীকে স্বপ্ন দেখাচ্ছে সড়ক বিভাগের ফোরলেন প্রকল্প। এছাড়া শহরে আরও বেশ কয়েকটি উন্নয়ন পরিকল্পনার কথাও বলছেন এই কর্মকর্তা।
একটা হচ্ছে রবির মোড় থেকে হাসপাতাল হয়ে বাইপাস হয়ে ঠ্যাংমারা মোড়, আর একটা হচ্ছে হলো বাটা মোড় থেকে শোলগাছি হয়ে বাগমারা সড়ক, আর একটা হচ্ছে ব্রিজ। তিনটা নিয়ে আমরা পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি।
শুধু আশ্বাস নয়, ভোগান্তি লাঘবে দ্রুত কার্যকর পদক্ষেপ চান ভুক্তভোগীরা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
তীব্র সমালোচনার মুখে ঢাকার নারায়ণগঞ্জ রুটের বর্ধিত পাঁচ টাকা বাস ভাড়া স্থগিত করেছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক। সকালে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান জেলা প্রশাসক জাহিদুল ইসলাম। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্ধন ও উৎসব পরিবহনের ভাড়া আগের মতো পঞ্চাশ টাকাই বহাল থাকবে। বর্ধিত ভাড়ার সিদ্ধান্ত অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। এর আগে বুধবার জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে নারায়ণগঞ্জ জেলা যাত্রী কমিটির সভায় বাস ভাড়া বাড়ানোর ঘোষণা দেন জেলা প্রশাসক। এ নিয়ে প্রতিবাদ জানায় বিভিন্ন সংগঠন। সংবাদ প্রচারিত হয় যমুনা টেলিভিশনেও। গাইবান্ধায় উদ্বোধনের একদিনের মাথায় অন্ধকারে মাওলানা ভাসানী সেতু চুরি হয়েছে। সেতুর ল্যাম্পপোস্টে সংযোগ দেওয়ার তিনশো মিটার বৈদ্যুতিক কেবল। এই বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী জিল্লুর রহমান পলাশ। পলাশ, কেবল চুরির বিষয়ে প্রশাসন কি বলছে একটু বিস্তারিত জানতে চাই।
লোপ, আপনি জানেন যে দীর্ঘ প্রত্যাশিত এবং বহুল প্রত্যাশিত এই সেতুটি কিন্তু তিস্তা নদীর উপর দাঁড়িয়েছে এবং গত দুদিন আগে বুধবার সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনের দিন থেকে আমরা যেমনটি দেখেছিলাম যে এই সেতুর মধ্যে বৈদ্যুতিক সংযোগ এবং বৈদ্যুতিক লাইট যেগুলো জ্বালানোর কথা সেগুলো কিন্তু প্রথম দিন থেকে আসলে জ্বালানো হয়নি। আপনাকে একটু আমি যদি দেখানোর চেষ্টা করি যে এই সেতুর স্থলে আমি ছিলাম, হরিপুর চিলমারির যে সেতুটি সেটির হরিপুর ঘাটের শুরুর অংশটাতে আমি দাঁড়িয়েছিলাম। সেই অংশটাতে মধ্যে দেখবেন এখনো কিন্তু মানুষ সেতু দেখতে আসছে এবং এখানে জনস্রোতের মতো একটি অবস্থা রয়েছে, তিল ধরনের মতো কোনো ঠাঁই নেই সেতুর উপরে। কিন্তু আপনি দেখতে পারবেন যে সেতুর উপরে যেগুলো ল্যাম্পপোস্ট দেওয়া আছে সেই ল্যাম্পপোস্টগুলো কিন্তু দৃশ্যমানভাবে থাকলেও উদ্বোধন দিন থেকে গতকাল রাত পর্যন্ত কিন্তু এগুলোর একটি বাল্ব জ্বালানি এবং এইখানে একটি ভুতুড়ে অবস্থা, অন্ধকারে অবস্থায় নিমজ্জিত হয়। বিভিন্ন এলাকা থেকে যে মানুষজন এখানে সেতু দেখতে আসছেন তারা কিন্তু এই সেতুর অন্ধকারের কারণে একটি ভোগান্তি এবং দুর্ভোগে পড়েন। আমরা কর্তৃপক্ষ, এলজিইডি কর্তৃপক্ষের সঙ্গে কথা জানতে পারছিলাম, কর্তৃপক্ষ আমাদেরকে গাইবান্ধা নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী তিনি আমাকে উদ্বোধনের রাত্রে অর্থাৎ আটটায় আমি যখন তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি তো আমাকে প্রথমে বলেছিলেন যে বৈদ্যুতিক লাইনগুলোর কিছু ত্রুটি এবং সাব কেবল মিটার অর্থাৎ মেশিন যেটি এখান থেকে বৈদ্যুতিক লাইনটি আলো জ্বলবে সেটি তাদের ত্রুটি আছে, এমনটি কিন্তু তিনি জানিয়েছিলেন। তবে আজকে আমি বিষয়টি জানার জন্য এই উজ্জ্বল চৌধুরী এবং সুন্দরগঞ্জ এলজিডির উপপ্রকৌশলী তপন চক্রবর্তীর সঙ্গে বারবার মোবাইল ফোনে কথা বলার চেষ্টা করছি, তারা কিন্তু আসলে ফোনটি ধরেনি। তবে আমরা এরই মধ্যে জানতে পারছি স্থানীয়ভাবে এবং স্থানীয় লোক আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই সেতুর স্থলের কেবল লাইন যেটি রয়েছে সেই কেবল লাইনের বেশ কিছু অংশ কিন্তু চুরি গেছে। তবে অর্থাৎ কত পরিমাণের কেবল বা তার এখান থেকে চুরি হয়েছে সেটি কিন্তু আমাদেরকে নির্ধারণ করে জানাতে পারেনি। তবে এরই মধ্যে এমন একটি ঘটনা হওয়ার কারণে এই এলাকার মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এবং এর জন্য এলজিডি যে কর্তৃপক্ষ রয়েছে অর্থাৎ ব্রিজ এই প্রকল্প সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের কিন্তু একটি গাফিলতি এবং অবহেলাকে তারা দায়ী করছে। সব মিলে বলা চলে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছে, এখানে নদীতে তারা নৌকা নিয়ে ঘুরছে এবং সেতুর উপরে কিন্তু তিল ধরনের এখন পর্যন্ত থাইনি। সব মিলে বলা চলে যে দীর্ঘ প্রত্যাশিত এই বহুল প্রত্যাশিত এই সেতুটি হওয়ার পরে যে একটা ভুতুড়ে অবস্থা বিরাজ করবে লাইটিং এর সমস্যার কারণে, সেটি কিন্তু স্থানীয়দের মধ্যে।
খুবই দুঃখজনক একটি ঘটনা। ধন্যবাদ পলাশ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দীর্ঘ আট বছর পর কাল জামালপুর জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলন ঘিরে শহর জুড়ে সাজ সাজ রব, সড়কে সড়কে ব্যানার আর ফেস্টুন। বেলটিয়া এলাকায় প্রস্তুত করা হচ্ছে সম্মেলন স্থল, চলছে শেষ মুহূর্তের আয়োজন। উচ্ছ্বসিত সাত উপজেলার নেতাকর্মীরা। সম্মেলনকে সফল করতে চলছে প্রচারণা মিছিল। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উদ্বোধন করবেন স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। মোংলায় সুন্দরবন সংলগ্ন সাইলো এলাকায় অভিযান চালিয়ে সাড়ে দশ কেজি হরিণের মাংস ও আটটি পা সহ একজন একজনকে আটক করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। আটককৃত হাসান উপজেলার জয়মনি এলাকার বাসিন্দা। গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার মধ্যরাতে মোংলার সাইলো সংলগ্ন এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় হরিণের মাংস ও আটটি পা সহ শিকারীকে আটক করা হয়। জব্দকৃত মাংস ও আটক ব্যক্তিকে চাঁদপাই ফরেস্ট অফিসে হস্তান্তর করা হয়।
সাভারের বিরুলিয়ায় সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে জমি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে একটি প্রকল্প কর্তৃপক্ষ। সকালে বিরুলিয়া এলাকায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রকল্প কর্তৃপক্ষ দাবি করেন, নজরুল ইসলাম ও রফিকুল বাড়ি সহ সংঘবদ্ধ একটি চক্র তাদের জমি দখল করেছে। স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে ড্রেজারের মাধ্যমে সেই জমিতে তারা বালু ফেলে ভরাট করছে বলেও অভিযোগ করা হয়। এর আগে সশস্ত্র সন্ত্রাসী বাহিনী জমির সাইনবোর্ড ভাঙচুর করে কেয়ারটেকারকে তাড়িয়ে দিয়েছে বলেও সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়।
নজরুল ইসলাম গং, তারপর রফিকুল বাড়ি, ওরা ওদের আওয়ামী লীগের দোসর ছিল ওরা, এমনকি ওরা এখনো আওয়ামী লীগ করে। ওরা বিএনপির নাম ভাঙিয়ে আমাদের বিরুলিয়া সাইড অফিসের আমাদের জায়গাগুলো প্রায় কয়েকশো একর জায়গা ওরা এখন বর্তমানে দখল করে নিচ্ছে, ভরাট করে নিচ্ছে, বালু ভরাট করে নিচ্ছে অবৈধভাবে।
হিলি স্থলবন্দরে বেড়েছে ভারত থেকে কাঁচামরিচ আমদানির পরিমাণ। কয়েকদিন আগেও এই বন্দর দিয়ে প্রতিদিন আট থেকে দশ ট্রাক আমদানি হলেও এখন আসছে পনেরো থেকে সতেরো ট্রাক। গতকাল একদিনেই উনত্রিশ ট্রাকে দুইশো উনচল্লিশ টন কাঁচামরিচ আমদানি হয়েছে। ছয় দিনে বাহাত্তরটি ট্রাকে এসেছে ছয়শো আঠারো টন কাঁচামরিচ। আমদানিকারকরা বলছেন, বন্যা আর খরার কারণে মরিচের আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। চাহিদা বেড়েছে ভারতীয় জাতের। পাইকারি বাজারে একশো সত্তর থেকে একশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। ভারতের মোকামে প্রতি কেজি কিনতে হচ্ছে আশি থেকে নব্বই রুপিতে। কেজি প্রতি শুল্ক পরিশোধ করতে হচ্ছে সাঁইত্রিশ টাকা। আমদানি হওয়া কাঁচামরিচ ঢাকা, চট্টগ্রাম, বগুড়া সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হচ্ছে।
ইন্ডিয়াতে বাজার বেশি, বাংলাদেশে মাল শর্ট, দুদিকে মিলে দাম বেশি।
একশো আশি টাকা কেজি দাম চাচ্ছে, মুরগির আমদানি আছে, দাম কমতেছে না, কিতা বেশি মাল হিসেবে কিতা বেশি, দাম কমতেছে না।
গোপালগঞ্জে সদরে করলার চাষ করে আর্থিক সমৃদ্ধি লাভ করেছেন কৃষকরা। উপযোগী আবহাওয়া আর খরচ কম হওয়ায় অতিরিক্ত কোনো শ্রম ছাড়াই রেকর্ড পরিমাণ করলার চাষ করা হয়েছে। নানান প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন কৃষি কর্মকর্তারাও। সরকারি সহযোগিতার পাশাপাশি স্বল্প সুদে ঋণ সুবিধা পেলে করলা উৎপাদন আরও বাড়বে বলে মনে করছেন অভিজ্ঞ মহল।
সবুজ পাতা আর হলুদ ফুলের মাঝে দোল খাচ্ছে করলা। প্রায় প্রতিটি গাছেই ঝুলছে ফলন। গোপালগঞ্জের রঘুনাথপুর গ্রামের বিস্তীর্ণ ঘেরের পাড় জুড়ে দেখা যায় এমন চিত্র। সবজি গ্রাম হিসেবে পরিচিত গ্রামটিতে এবছর করলার চাষ হয়েছে বেশ। অনুকূল আবহাওয়া আর কীটপতঙ্গের সংক্রমণ কম হওয়ায় লাভবানও হচ্ছে কৃষক। প্রতি কেজি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে।
এই সময় আমাদের সার খুব কম লাগে, লাগে না বললেই চলে। আর বর্ষাকালে পোকার আক্রমণটা খুব কম।
গাছের যে গতি আরও ছয় সাতশো কেজি ব্যাচ ব্যাচ হয়ে এখনও, হ্যাঁ, তাতে আমি যা অনেক টাকা লাভ হবে।
কম খরচ এবং কম সময়ে আবাদ পাওয়া যায় বলে আগ্রহীর সংখ্যা বাড়ছে দিন দিন। পাশাপাশি মাটির উর্বরতাও বাড়ে, যা অন্যান্য সবজি চাষে সহায়ক ভূমিকা রাখে।
আমরা বেশি লাভবান হই উচ্চ গাছ করিয়া, ফসল করিয়া, এতে আমাদের টমেটো পক্ষে উপকার বেশি হয়।
খরচ কম, টাকা বেশি, সপ্তাহে কিষেনও কম লাগে, মানে সেরার জন্য কোনো কিষেন লাগে না। আমরা স্বামী স্ত্রী মিলেই আমাদের কাজ, পরিবারের কাজ আমরা নিজেরা হাতে হাত মিলাই করি।
আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষককে পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
ঘেরের উপরে সবজি চাষ একটা আধুনিক প্রযুক্তি। আগে এই আধুনিক প্রযুক্তিটা ছিল না। এটা হচ্ছে যে এক ফসলি জমি তিন ফসলিতে রূপান্তরিত করা যায় এবং রবি মৌসুমে ঘেরের ভিতরে যেরকম ধান হয়, উপরে ঘেরের পাড়েতে সবজি চাষ হয়।
রঘুনাথপুরে এবছর প্রায় পঁচিশ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। এর মধ্যে ঘেরের চারদিকে প্রায় সাত হেক্টর জমিতেই হয়েছে উচ্ছে চাষ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।